বহির্রাজ্যে পাচারকালে আবারও পুলিশের হাতে গাঁজাসহ আটক এক গাড়ি চালক। এবার এই সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে জাতীয় সড়কে একটি গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে 86 কেজি গাঁজা। একই সাথে পুলিশ আটক করে গাড়ির চালককে। পরে পুলিশ তার বিরুদ্ধে নির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুললে জেলা দায়রা আদালত পুলিশের দাবি মেনে 5 দিনের রিমান্ড মঞ্জুর করে।
ছোট্ট এই পার্বত্য রাজ্য এখন যেন নেশা জোয়ারে ভাসছে। ড্রাগস, হেরোইনের মতো বিষাক্ত নেশা একদিকে যেমন বহিরাজ্য থেকে আমদানি হচ্ছে, ঠিক তেমনি রাজ্য থেকেও প্রতিদিন প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে গাঁজা। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নেশা কারবারিরা এই ধরনের নেশার বাণিজ্য অব্যাহত রেখেছে। তবে এদের বিরুদ্ধে পুলিশের অভিযানও থেমে নেই। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ অভিযানে নেমে উদ্ধার করছে ড্রাগস, হেরোইন সহ প্রচুর পরিমাণ গাঁজা। এমন এক অভিযানে নেমে বা সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। গতকাল গোপন খবরের ভিত্তিতে আমবাসা থানার পুলিশ আসাম আগরতলা জাতীয় সড়কের কাঁঠালবাড়ি এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করে প্রচুর প্যাকেটজাত শুকনো গাঁজা। 61 প্যাকেটে মোট 86 কেজি গাঁজা উদ্ধার করে এদিন পুলিশ। একই সাথে পুলিশ আটক করে গাড়ি চালক বিজন দাসকে। গাড়ি চালক বিজনের বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার আমতলী এলাকায় বলে জানায় পুলিশ। এদিকে বুধবার আমবাসা থানার পুলিশ গাড়ি চালকের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারা একটি মামলা গ্রহণ করে রিমান্ডে আদালতে প্রেরণ করে। পুলিশের দাবি মেনে জেলা দায়রা আদালতের বিচারপতি 5 দিনে পুলিশ রিমান্ড মঞ্জুর করে।
কালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই আছে, আমরা একটা গাড়ি আটক করছি। আটক করার পরে এটারে search করছি। search করে আসলে একটা গাঁজা পাওয়া গেছে। এটা 61 প্যাকেট। এটার 61 প্যাকেট টোটাল ওয়েট হয়েছে এটা 82 কেজি 400 গ্রাম।
বাজার মূল্য কত হবে?
এটা হয়ে যাবে
এবার কোটির অ্যাবাভ।
হুম।
কোন জায়গা থেকে যাচ্ছিল গাড়িটা?
এটা গন্ডাছড়া দিয়ে আইতাছে, গন্ডাছড়া হইয়া আছে আমবাসা বাইয়া এটা মনুর দিকে যাইতেছিল। এটা কাঁঠালবাড়িতে গিয়ে আসলে ধরছে আমরা।
গাড়ির নাম্বারটা স্যার?
গাড়ির নাম্বার WB02 AH 31772, Honda City.
গাড়িটা কি Honda city গাড়ি? ওখানে এখন কি কোর্টে আনা হয়েছিল?
হ্যাঁ, এখন কোর্টে আনা হয়েছে।
Bureau report, search India TNN.